মহেশপুর উপজেলা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা দারিয়াপুর গ্রাম মিলন ভাইয়ের মালটা বাগান। এই মালটা বাগানটা টোটালে তিন বিঘা বাগান, পাঁচ বছর বয়স। তো এই বছর আমরা প্রথম পরীক্ষা স্বরূপ দশ হাজার ব্যাগ দিয়েছি, দশ হাজার এই ব্যাগ দিয়েছি, এই ব্যাগ দিয়েছি আমরা আজকে আঠাশ দিন বয়স। তো আমরা এই আঠাশ দিন বয়সে এসে আমরা খুলে দেখেছি যে ফলটার কালার কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ ফলের কালার খুব সুন্দর, কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়েছি। তো যারা যাদের মালটা বাগান আছে তাদের জন্য আমি বলতে চাই, যদি আপনারা মালটা বাগান এখনও তিরিশ দিন পর হারভেস্ট হবে, তো যারা আপনারা মালটা বাগানে এই ব্যাগিং করতে দ্বিধাদ্বন্দ্বই ভোগেন তাদের জন্য ভিডিওটা মূলত করা। তো আমরা অনেকেই মনে করি যে আমের শপিং মালটায় দিলে কালার আসবে কি আসবে না, এই দ্বিধাদ্বন্দ্বে আমরা ভুগছিলাম। তো আমরা জেদ করে, আমার মিলন ভাই জেদ করেই সে কারোর কথা না শুনেই তিনি এই বাগানে এই ব্যাগিংটা করেছেন। তো আলহামদুলিল্লাহ আজ আঠাশ দিনে যে সুন্দর ফলে হলুদ যে কালারটা এসেছে, পিওর যে কালার, সেই কালারটা আমরা পেয়েছি। তো এই বাগানে পাঁচ বছর বয়সে গাছ, মানে এমন একটা গাছ নেই যে তার সেই গাছের দুমন ফল হবে না। সর্বোচ্চ আমাদের এখানে একটা গাছে প্রায় সাড়ে চার মণ ফল আছে। তো ফিফটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট গাছে দু দু মণ আড়াই মণ করে ফল। তো আপনারা মালটা চাষটা মালটা চাষটা আপনারা করতে পারেন। আর এই মালটার চাষ করবেন এবং যে কোনো সমস্যায় মালটার, আপনি, আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, Kotchandpur high school রোডে। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ফসলের যে কোনো সমস্যায় ইনশাল্লাহ সঠিক পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা ব্যাগিং করতে ইচ্ছুক, যারা আপনারা মালটায় বেগুন ব্যাগিং করতে ইচ্ছুক, তারা এই স্ক্রিনে আমার মিলন ভাইয়ের নাম্বার দিয়ে দেব এবং আমার নাম্বারও থাকবে। আপনারা যারা ব্যাগিং নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পার পিস ব্যাগিং আপনারা যদি নিতে চান তাহলে চার টাকা কুড়ি পয়সা আপনাদের কিনা পড়বে। তো আপনারা এখনও ব্যাগিং দেওয়া সম্ভব। আমরা এই দেখেন এইসব মালটাগুলাতে আমরা আবার ব্যাগিংয়ের অর্ডার দিয়েছি, আমরা আবার দেব। তো আপনারা দিতে পারেন। তিরিশ দিন, এখনও তিরিশ দিন পর এই মালটা এই মালটা আস্তে আস্তে যদি আপনি ডিসেম্বরে নিয়ে যেতে পারেন তাহলে আপনার অনায়াসায় আপনার দেড়শো টাকা কেজি বেচতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো যারা আপনারা মালটা ব্যাগিং দিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ব্যাগিং দেওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।